আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা মরিচ চাষ করেন বা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মরিচ গাছের এমন কিছু সহজ পরিচর্যা সম্পর্কে জানাবো যেটি করে দেওয়ার ফলে আপনাদের মরিচ গাছের দ্রুতই বৃদ্ধি ঘটবে, তার সাথে সাথে মরিচ গাছে প্রচুর ফুল এবং মরিচ আসতে শুরু করবে। তাই বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করি। দেখুন ভিউয়ার্স, এখানে দুটি মরিচের চারা দেখা যাচ্ছে। কিছুদিন আগে আমি মরিচ গাছের বীজতলা থেকে দুটি চারা স্থানান্তর করে এখানে লাগিয়ে দিয়েছি। আমার মরিচের চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। মরিচের বাম্পার ফলন পেতে চাইলে ছোট অবস্থা থেকেই মরিচ গাছের পরিচর্যা করতে হবে। মরিচ গাছে প্রথম যে পরিচর্যাটা করতে হবে সেটি হচ্ছে মরিচ গাছের গোড়ার চারদিকের মাটি শক্ত হলে আলগা করে দিতে হবে। মাটি আলগা করার ফলে মরিচ গাছের শিকড় মাটির নিচে খুব ভালোভাবে চলাচল করতে পারবে, এতে করে গাছ দ্রুতই বেড়ে উঠবে। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মরিচ গাছের গোড়ার চারদিকের মাটি আলগা করে দিচ্ছি। আপনারা টব কিংবা সিমেন্টের বস্তায় চাষ করা মরিচ গাছের গোড়ার চারদিকের মাটি ঠিক এইভাবে আলগা করে দিবেন। খেয়াল রাখবেন মাটি আলগা করার সময় শিকড় যাতে কাটা না পড়ে। দেখুন ভিউয়ার্স, আমি চারদিকের মাটি খুব ভালোভাবে আলগা করে নিলাম। এই পর্যায়ে আমি আগাছাগুলো পরিষ্কার করে দিব। অনেক সময় এই আগাছা মাটির পুষ্টিগুণ খেয়ে ফেলে, তাই এই আগাছাগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। এতে করে মরিচ গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে। আমি চারদিকের আগাছা খুব ভালোভাবে পরিষ্কার করে দিলাম। মরিচ গাছ কিছুটা বড় হলে নিচের দিকের পাতা ঠিক এইভাবে ফেলে দিতে হবে। এর ফলে মরিচ গাছের গোড়া খুব ভালোভাবে আলো বাতাস পাবে, আর মাটিতে যে পরিমাণ পুষ্টি গুণাগুণ থাকে তার সম্পূর্ণটাই মরিচ গাছ পাবে। এতে করে মরিচ গাছ দ্রুত সুস্থ ও সবলভাবে বেড়ে উঠবে। দেখুন, আমি গোড়ার দিকের পাতাগুলো খুব ভালোভাবে বেছে দিলাম। আপনারা অবশ্যই মরিচ গাছ কিছুটা বড় হলে ঠিক এইভাবে গোড়ার দিকের পাতাগুলো বেছে দিবেন। ভিউয়ার্স, এরপর যে পরিচর্যাটা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মরিচ গাছের খাবার। মরিচ গাছের বৃদ্ধির সাথে সাথে মরিচের ভালো ফলন পেতে চাইলে অবশ্যই সঠিক সময় সঠিক খাবার দিতে হবে। আপনাদের মরিচ গাছটা যখন ঠিক এতটুকু বড় হবে তখনই মরিচ গাছের সঠিক খাবারটা দিয়ে দিতে হবে। মরিচ গাছের খাবারের চাহিদা পূরণ করতে আজকে আমি কিছু সার দিয়ে দিব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জৈব সার। আপনারা আপনাদের গাছের বৃদ্ধি অনুযায়ী সারের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন, তবে জৈব সার পরিমাণের চেয়ে কিছুটা বেশি দিলেও তেমন কোনো অসুবিধা নেই। আপনারা অবশ্যই মরিচ গাছের গোড়ার চারদিকে ঠিক এইভাবে সারটা দিয়ে দিবেন। এই জৈব সারে রয়েছে গাছ বৃদ্ধির জন্য সকল প্রকার প্রয়োজনীয় খাদ্য উপাদান। এই জৈব সার দেওয়ার ফলে গাছ দ্রুতই বড় হবে। এরপর দিয়ে দিচ্ছি ডিমের খোসা। আমি ডিমের খোসা গুঁড়ো করে মরিচ গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি, তবে আপনারা যতটা সম্ভব ডিমের খোসা গুঁড়ো করে দিবেন। এই ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা গাছের ক্যালসিয়ামের অভাব সহজে পূরণ করবে। ছোট মরিচ গাছের বৃদ্ধির জন্য অবশ্যই দুইটি সার আপনারা প্রতি সাত থেকে আট দিন পর পর গাছের গোড়ায় দিয়ে দিবেন।
এতে করে মরিচ গাছ খুব দ্রুত বেড়ে উঠবে, তার সাথে প্রচুর শাখা প্রশাখা ছাড়বে। এর ফলে মরিচ গাছের সুস্থ বিকাশে অল্প সময় মরিচ গাছে প্রচুর ফুল ধরবে। তাই অবশ্যই মরিচ গাছের সুস্থ বিকাশ আর অল্প সময় প্রচুর ফুল ধরানোর জন্য ঠিক এইভাবে জৈব সারগুলো দিয়ে দিবেন। দেখুন ভিউয়ার্স, আমার এই মরিচ গাছটা কী পরিমাণ ঝোপালো। আমার এই মরিচ গাছটা কিন্তু অলরেডি প্রচুর পরিমাণ ফুল এবং মরিচ ধরেছে। এর সাথে প্রচুর পরিমাণ ফুল এবং মরিচ ধরতেছে। আপনারা গোড়া থেকে আগা পর্যন্ত লক্ষ্য করে দেখুন আমার এই গাছটার মধ্যে কী পরিমাণ ফুল ধরেছে। এই দিকে কিন্তু মরিচগুলো অনেকটা বড় হচ্ছে। আমার এই গাছটার পিছন সাইডেও প্রচুর ফুল আর মরিচ আসতেছে। আপনারা অনেকেই অভিযোগ করে থাকেন আপনাদের মরিচ গাছে সঠিক সময় ফুল আসছে না, বা আসলেও তা ঠিক এইভাবে ঝরে পড়ছে। আপনাদের মরিচ গাছে যখন দুই একটা ফুল আসতে শুরু করবে তখনই একটি তরল সার দিয়ে দিবেন। তরল সারটা তৈরি করার জন্য আমি কিছু পরিমাণ কলার খোসা দুই থেকে তিন দিন পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। কলার খোসা পানির মধ্যে ভিজিয়ে রাখার ফলে পানির কালারটা ঠিক এরকম পরিবর্তন হয়ে গেছে। এখন আমি কলার খোসা থেকে পানিটা আলাদা করে নিব। এর জন্য এখানে আমি একটি ওয়ান টাইম গ্লাস নিয়েছি। এখন আমি এই গ্লাসের মধ্যে কলার খোসা থেকে পানিটা আলাদা করে নিব। এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ কলার খোসা ভেজানো পানিটা নিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করে নিব এক চা চামচ থিওভিট। থিওভিট দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে দ্রবণটা তৈরি করে নিব। এমনভাবে নেড়ে নিতে হবে যাতে করে পানির ঘনত্বটা চারদিকেই সমান থাকে। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে নেড়ে দ্রবণটা তৈরি করে নিচ্ছি। এখন এই দ্রবণটা গাছে দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আমি সরাসরি এই দ্রবণটা গাছের গোড়ার চারদিকে দিয়ে দিব। আপনাদের মরিচ গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন এই দ্রবণটা ছয় থেকে সাত দিন পর পর দিয়ে দিবেন। এতে করে গাছে প্রচুর ফুল ধরবে, তার সাথে ফুল ঝরা রোধ হবে আর মরিচের ফলন বেড়ে যাবে কয়েক গুণ। ভিউয়ার্স, এই দ্রবণটা কিন্তু গাছের পাতা কোঁকড়ানো অনেকটা রোধ করবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ছোট এবং বড় মরিচ গাছে কিভাবে পরিচর্যা করবেন। এইভাবে পরিচর্যা করে দেওয়ার ফলে আপনাদের মরিচ গাছে ঢাল ভাঙা মরিচ ধরবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।